90 দিনের মধ্যে ধর্ষণের মামলায় বিচার সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন আইন ও বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রোববার আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন এবং 15 দিনের মধ্যে ধর্ষণ মামলায় তদন্ত কাজ সম্পন্ন করতে হবে। সমাজে নৈতিক শিক্ষা নেই বলেই মাগুরার নিজ আত্মীয়ের হাতে শিশু নিপীড়নের এমন ঘটনা ঘটেছে বললেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার জাতীয় প্রেস ক্লাবের শিক্ষক প্রতিনিধি সম্মেলনে এসব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপির 31 দফা সংস্কার প্রস্তাবের মধ্যে নারীদের বিষয়ে প্রতিশ্রুতি আছে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের আকাঙ্ক্ষা অনুযায়ী নারীসহ সমাজের অন্যান্য অংশের ক্ষমতায়নের প্রতিশ্রুতি দিয়েছি। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে অদম্য নারী শক্তিকে অজেয় শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানের আয়োজন করে ছাত্রদল। আগামী 1 এপ্রিল পবিত্র ঈদুল ফিতরের দিন ধরে ট্রেনের আসনের অগ্রিম টিকিট বিক্রির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। আগামী 14ই মার্চ অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে। বরাবরের মতো এবারও আন্তনগর ট্রেনে 7 দিনের অগ্রিম টিকিট ব্যবস্থায় বিক্রি করা হবে। যাত্রীদের সুবিধার্থে শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হবে। রোববার বিকেলে ঢাকা বিদ্যুৎ ভবনে আয়োজিত আন্তঃমন্ত্রণালয় সভায় এসব তথ্য জানান বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন। মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশু ও তার পরিবারকে আইনি সহযোগিতা দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদ্যোগে 5 সদস্যের আইনজীবী প্যানেল নিয়োগ করা হয়েছে। রোববার বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল এক সংবাদ সম্মেলনে বিষয়টি জানিয়েছেন। নিয়োগপ্রাপ্ত আইনজীবীরা হলেন advocate Shahed Hasan Tagar, advocate Mohammad Rukonuzzaman Khan, advocate Kumud Ranjan Biswas, advocate M A Rashid O advocate Mizanur Rahman Mizan.